নমস্কার, রাজনীতি সাম দাম দণ্ড ভেদের আরেকটা এপিসোডে আমি ময়ূখ, আমার সাথে স্বর্ণালী এবং শুভ্রাংশু আমরা চলে এসেছি। একটা সময় আমরা ভাবতাম যে বাঙালি তো কিছু না কিছু করেই নেব, মানে আমাদের শিক্ষা দীক্ষা এই সমস্ত কিছু তো আছে। আমাদের বাবা মারা ভাবতো যে একটা সময় আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হব, বাবু অন্তত সরকারি স্কুলের টিচারটুকু হবে। তারপর হঠাৎ করে সবকিছু বদলে গেল এবং স্বর্ণালী ঠিক সেই জায়গা থেকেই একটা অদ্ভুত ভ্যাকুয়াম তৈরি হলো যে আমাদের ছেলেমেয়েগুলো না এখন ডাক্তার হতে পারবে, না ইঞ্জিনিয়ার হতে পারবে, না মানে প্লেন বিএ পাস হতে পারবে। 1 সেপ্টেম্বর ডেডলাইন, সারা ভারতবর্ষে 1 সেপ্টেম্বরের মধ্যে সেশন শুরু হয়ে যাচ্ছে, আর আমরা এখনো জানি না কোন কলেজে আমাদের ছেলেমেয়েগুলো ভর্তি হবে,
মানে বাড়ির বাবু বাবাইরা শেষ পর্যন্ত এই বছরটা কি করবে কেউ জানে না। আমার এক্ষেত্রে মনে পড়ছিল, আমরা তো করি রাজনীতির সামদাম দণ্ডভেদ। আমার মনে পড়ে যে আমরা যখন ক্লাস 7-8-এ পড়েছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, আমাদের 7-8-এ সংস্কৃত ছিল, সেখানে চাণক্য শ্লোকও পড়েছি। একটা শ্লোক আমার খুব মনে পড়ছে আজকে, বিদ্যাত্তাঞ্চ নৃপত্তাঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান পূজ্যতে সর্বত্র। অতএব স্বদেশে নিজের দেশে রাজা পূজনীয় হতে পারে, কিন্তু বিদ্বান তিনি সর্বত্র অ্যাকসেপ্টেড, যেখানেই যাবেন সেখানে নিজের জায়গা তৈরি করে নিতে পারবেন। এবং তার উদাহরণ আমরা দেখেছি, এখান থেকে পাশ করে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বিদেশে চলে গেছেন অনেকজন, আমার বন্ধু বান্ধবরা এখনো তারা বিদেশে চাকরি করছেন। কিন্তু আমি যদি সেই রাস্তাটাই বন্ধ করে দিই, ভাই বিদ্বান বিদেশে গিয়ে পূজ্যতে হবে কি করে? বিদ্বান বিদেশে গিয়ে নিজের জায়গা তৈরি করবে কি করে? আমি তাকে বিদ্বানটাই বানালাম না, তার পড়াশুনো লেখাপড়ার জায়গাটা সেই পাইপলাইনটাই কেটে দিলাম। থাক নিজের রাজ্যে, থাক এখানে, দরকার হলে পরিযায়ী শ্রমিক হয়ে যাবি, দরকার হলে ভাতা নিবি, স্ত্রী নিবি, অন্য কোনো সাথী ফাতি নিবি, রাস্তায় বসে থাক, পুলিশের মার খা, ভালো করে বিক্ষোভের প্র্যাকটিস নে, প্র্যাকটিস কর, তারপর একটা সময়তে তুইও তোলাবাজ হবি, তুইও কাটমানি শিল্পে অভ্যস্ত হয়ে যাবি।
কিংবা রাস্তায় বসে থাকবে। এই যে বাংলায় ঠিক ঠিক
কি অসাধারণ স্ট্র্যাটেজি, কি চলছে এখানে, কোথায় রয়েছি আমরা?
ভয়ঙ্কর। মানে আমি তোমার কথা ভাবছি না, আমি ভাবছি আমার কথা। যদি আমি চাকরির পরীক্ষাটা যদি না পড়তাম, যদি আমি গ্র্যাজুয়েট হতে না পারতাম, আমি তো এখানেও চাকরি করতে পারতাম না।
এখানে থাকতাম না আমরা একদম
মানে আমরা যেটা খুব মধ্যবিত্ত, যাকে বলা হয় নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, মানে উচ্চবিত্তটা আমাদের অন্য ব্যাপার, তাদের কাছে কি হবে? কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আমরা কি করি? আমরা ব্যবসা করিনি, বাঙালি ব্যবসা করে না, ব্যবসায় বাঙালি ফেল করে গেছে। আমাদের একটা কাজই আমরা করেছিলাম, মন দিয়ে পড়াশোনাটা করেছিলাম।
ঠিক,
মন দিয়ে পড়াশোনা করে আমরা কি করেছি? গোটা দেশের সব জায়গায় স্বর্ণালী ময়ূখ তোমরা দেখো, একটা না একটা বাঙালি আছে, সে স্টেশন মাস্টার হোক, সে ডাক্তার হোক,
বা সিইও
মানে যে কোনো বড় কোনো কোম্পানির উচ্চ পদস্থ কোনো জায়গাতে বাঙালি বসে রয়েছে,
যে কোনো জায়গায় সবাই আছে। কিন্তু আজকে আমাদের কি হলো? আমাদের ডাক্তারি পরীক্ষায় আমরা বসতে পারছি না, মানে পরীক্ষা দিয়ে দিয়েছি, আমার রেজাল্ট নেই।
রেজাল্ট নেই।
আরে বাবা, গ্র্যাজুয়েট, যে সাধারণ গ্র্যাজুয়েট, ফিজিক্স নিয়ে পড়বো, কেমিস্ট্রি নিয়ে পড়বো, ইতিহাস নিয়ে পড়বো, কোনো কলেজ নিচ্ছে না।
মানে এই জটিল নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।